আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। যুররিয়াতা মান হামালনা মা'a নূহিন ইন্নাহু কানা আবদান শাকুরা। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয় আলোচনা করব সেই বিষয়টি হলো কোরআনুল করিমে নবী রসুলগণের যে প্রশংসা করা হয়েছে সে সকল প্রশংসাসমূহ থেকে কিছু প্রশংসা আমি আপনাদের সামনে তুলে ধরব। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রসুলগণের যে সকল প্রশংসা করেছেন সেই প্রশংসা সমূহ থেকে কিছু প্রশংসা আমি তুলে ধরব। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রসুলগণের প্রশংসা করার মানে হলো নবী রসুলগণ সাধারণ মানুষের চেয়ে অধিক মর্যাদার মানে অধিকারী এবং আল্লাহর কাছে তারা সবচেয়ে বেশি প্রিয় মানুষ। তাই তিনি বিভিন্নভাবে নবী রসুলগণের প্রশংসা করেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপার বলেছেন ইন্নাহু কানা আবদান শাকুরা, নিশ্চয়ই সে কৃতজ্ঞ বান্দা ছিল, মানে আল্লাহর শুকরিয়া আদায়কারী বান্দা ছিলেন। কারণ আর এই পৃথিবীতে সাধারণত খুব কম সংখ্যক মানুষের কৃতজ্ঞ হয়, অধিকাংশ মানুষ অকৃতজ্ঞ হয়। আল্লাহ বলেন ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, বহুত কম সংখ্যক লোকেই মানে শুকরিয়া আদায় করে, অর্থাৎ আল্লাহর বান্দাদের মধ্যে থেকে অধিক খুব কম সংখ্যক লোকেই আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন কৃতজ্ঞ বান্দা ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা করেছেন কি যে তিনি একজন নেককার, আল্লাহর মানে নেককার বান্দা ছিলেন। আল্লাহ পাক বলেছেন ওয়ালাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া ওয়ালাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপার বলেছেন, আর আমি অবশ্যই তাকে দুনিয়াতে বেছে নিয়েছি, মানে মনোনীত করেছি। ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন, আর সে নিশ্চয়ই আখিরাতে নেককারদের অন্তর্ভুক্ত থাকবে। এখানে আল্লাহ রসুল ইব্রাহিম আলাইহিস সালামের প্রশংসা আল্লাহ পাক করেছেন যে তিনি নেককার বান্দা ছিলেন, সৎকর্মশীল বান্দা। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় আল্লাহর কাছে কান্নাকাটি করতেন, মানে আল্লাহর কাছে আল্লাহর বড় নৈকট্য লাভকারী বান্দা ছিলেন। আল্লাহ বলছেন ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহু মুনিব, দেখেন আল্লাহ পাক আল্লাহর নবীদের গুণগান করতেছেন মানুষের কাছে যে আমার নবীরা কেমন ছিলেন। আল্লাহ ইন্না ইব্রাহিম লাহালিমুন আওয়াহুম মুনীব, নিশ্চয়ই ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত সহনশীল, অধিক অনুনয় বিনয়কারী এবং আল্লাহমুখী ছিলেন। ইন্না ইব্রাহিমা লাহালিম, নিশ্চয়ই ইব্রাহিম অত্যন্ত সহনশীল ছিলেন। আওয়াহুন মুনীব, তিনি অধিক বিনয়ী, অনুনয় বিনয়কারী ছিলেন, আল্লাহর কাছে বারবার অনুনয় বিনয় করতেন এবং আল্লাহমুখী ছিলেন, আল্লাহর কাছে তিনি সবসময় আল্লাহর দিকে ধাবিত হতেন। এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের প্রশংসা করে বলছেন, ওয়াযকুর ইবাদানা ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুবা উলিল আইদি ওয়াল আবসার। আল্লাহ পাক বলতেছেন, হে নবী, স্মরণ করুন আমার বান্দা ইব্রাহিম, ইসহাক, ইয়াকুবকে, তারা ছিল শক্তিমান সূক্ষ্মদর্শী। তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা করতেছেন নবীদের। এমনিভাবে হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা করেছেন আল্লাহ, যে তিনি ইলমওয়ালা মানুষ, জ্ঞানী মানুষ ছিলেন, হিকমতওয়ালা ছিলেন এবং তিনি মন্দ থেকে, অশ্লীলতা থেকে অনেক দূরে ছিলেন। আল্লাহ আবার নিজে বলতেছেন, ওয়ালুতান আতাইনাহু হুকমান ওয়া ইলমা ওয়ালুতান আতাইনাহু হুকমান ওয়া ইলমান ওয়া নাজ্জাইনাহু মিনাল ক্বরিয়াতিল্লাতী কানাত তা'মালুল খাবাইথা ইন্নাহুম কানু কওমা সাউইন ফাসিকিন। আল্লাহ বলতেছেন, ওয়ালুতান আতাইনাহু হুকমান ওয়া ইলমা, আমি লূতকে প্রজ্ঞা ও জ্ঞান দিয়েছিলাম, অর্থাৎ আমি লূত আলাইহিস সালামকে হিকমত এবং জ্ঞান দিয়েছি। ওয়ানাজ্জাইনাহু মিনাল ক্বরিয়াতিল্লাতী কানাত তা'মালুল খাবাইথা, এবং তিনি যেই জনপদে যেই এলাকায় থাকতো, যারা অশ্লীল কাজে লিপ্ত তাদের থেকে আমি কী করেছি, তাকে উদ্ধার করেছি। ইন্নাহুম কানু কওমা সাউইন ফাসিকিন, ওই ওরা তারা ছিল মন্দ ও পাপাচারী কওম। তার মানে হলো লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কওমের মধ্যে ছিল সেই কওম লোকেরা পাপাচারী ছিল। আল্লাহ পাক বলছেন, ওয়া আদখালনাহু ফি রাহমাতিনা ইন্নাহু মিনাস সালিহিন, আর আমি তাকে আমার অর্থাৎ লূত আলাইহিস সালামকে আমার রহমতের মধ্যে শামিল করে নিয়েছিলাম, আর সে ছিল সৎকর্মশীল। তার মানে এতে বলে বোঝা গেল যে হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, সৎকর্মশীল বান্দাদের অন্তর্গত ছিলেন, অর্থাৎ তিনিও সৎকর্মশীল বান্দা ছিলেন। এমনিভাবে আল্লাহ সুবহান ইসমাঈল আলাইহিস সালামের প্রশংসা করেছেন যে তিনি বড় অফাদার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান মেনে চলেন। আল্লাহ বলেন ওয়া যাকারিয়া ওয়াযকুর ফিল কিতাব ইসমাঈল ওয়াযকুর ফিল কিতাব ইসমাঈল ইন্নাহু কানা সাদিকাল ওয়া'দ ওয়া কানা রাসূলান নাবিয়্যা। ওয়াযকুর ফিল কিতাব ইসমাঈল, হে নবী আপনি স্মরণ করুন আপনার কিতাব ইসমাঈলকে। ইন্নাহু কানা সাদিকাল ওয়া'দ, তিনি ছিল সত্যিকারের ওয়াদা পালনকারী। আর ওয়াকানা রাসূলান নাবিয়্যা, তিনি রাসূল এবং নবী ছিলেন। ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়াকানা ইনদা রাব্বিহি মারদিয়া, তিনি তার পরিবার পরিজনকে সালাত আদায় করার নির্দেশ দিতেন, যাকাত প্রদান করার নির্দেশ দিতেন। আর তিনি রবের কাছে বড় সন্তুষ্ট, মানে রবের নিকট সে বড় মানে আল্লাহর পছন্দনীয় মানুষ ছিলেন। তার মানে হলো হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম তিনি ওয়াদায় বড় সত্যবাদী ছিলেন, কোনো সময় ওয়াদা খেলাপ করেন না, এবং তিনি আল্লাহর রসুল ছিলেন। তিনি পরিবার পরিজনকে সালাতের নির্দেশ দিতেন, যাকাত প্রদানের নির্দেশ দিতেন, আর তিনি আল্লাহর কাছে বড় প্রিয় বান্দা ছিলেন। অপর এক আয়াতে আল্লাহ বলেছেন ওয়াযকুর ইসমাঈল ওয়াল ইয়াসাআ ওয়াযাল কিফলি ওয়া কুল্লুম মিনাল আখিয়ার। এখানে তিনজন নবীর কথা বলছেন। ওয়াযকুর ইসমাঈল, হে নবী আপনি স্মরণ করুন ইসমাঈল আলাইহিস সালামের কথা। ওয়াল ইয়াসা, উনি একজন নবী ছিলেন। ওয়াযাল কিফিল, উনি একজন নবী। ওয়া কুল্লুম মিনাল আখিয়ার, এরা সবাই সর্বোত্তমদের অন্তর্ভুক্ত ছিল, এরা সবাই ভালো মানুষ ছিলেন। এমনিভাবে অপর এক আয়াত ইসমাঈল আলাইহিস সালামকে অন্য নবীদের সাথে জিকির করেছেন, ওয়া ইসমাঈলা ওয়া ইদরিসা ওয়া যাল কিফলি কুল্লুম মিনাস সাবিরিন ওয়া আদখালনাহুম ফি রাহমাতিনা ইন্নাহুম মিনাস সালিহিন। আল্লাহ পাক বলছেন আর আপনি স্মরণ করুন ইসমাঈল আলাইহিস সালামকে, ইদ্রিস আলাইহিস সালামকে, ওয়াযাল কিফিল যুল কিফিলকে, আর এরপর কুল্লুম মিনাস সাবিরিন, প্রত্যেকে তারা ধৈর্যশীল ছিলেন। ওয়া আদখালনাহুম ফি রাহমাতিনা ইন্নাহুম মিনাস সালিহিন, আর আমি আমার রহমতে শামিল করেছিলাম তাদেরকে, তারা ছিল সৎকর্মপরায়ণ। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রশংসা করলেন যে নবী রসুলগণ সৎকর্মপরায়ণ ছিল, তারা ধৈর্যশীল ছিলেন। এমনিভাবে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা করেছেন আল্লাহ। কিভাবে? যে তিনি মানে মানে নেতা ছিলেন, তাছাড়া তিনি মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তিনি আল্লাহর বাণীকে সত্যায়নকারী রূপে ছিলেন। আল্লাহ বলছেন ফানাদাতহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাবি আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া মুসাদ্দিকান বিকালিমাতিন মিনাল্লাহি ওয়া সাইয়্যিদান ওয়া হাসুরান ওয়া নাবিয়্যান মিনাস সালিহিন। এটা হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের পিতা জাকারিয়া আলাইহিস সালামের ব্যাপার বলতেছেন। ফানাদাতহুল মালাইকাতু, অর্থাৎ হযরত জাকারিয়া ইসলামকে ফেরেশতারা ডেকে বলল, সে যখন তার কক্ষে দাঁড়িয়ে সালাত আদায় করছিল, কি বলল? আন্নাল্লাহ ইউবাশশিরুকা বিয়াহইয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ইয়াহিয়া সম্পর্কে সুসংবাদ দিচ্ছেন। এটা ওনার পুত্র, যে হবে সাইয়্যিদা ওয়া হাসুরা, যিনি কি হবেন, মানে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বাণীর সত্যায়নকারী হবেন এবং তিনি নারীর সংভোগ মুক্ত হবেন, তিনি কোনো নারীর সংস্পর্শ যাবেন না এবং তিনি সৎকর্মশীলদের একজন হবেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে ইয়াহিয়া আলাইহিস সালামের প্রশংসা করেছেন। ইয়াহিয়া ইসলাম পৃথিবীতে আসার পূর্বেই ইয়াহিয়া আলাইহিস সালামের পিতা হযরতে জাকারিয়া আলাইহিস সালামের কাছে এই সুসংবাদ দিলেন যে আপনাকে একটা পুত্রের সুসংবাদ দেওয়া হচ্ছে, যিনি আল্লাহর বাণীকে সত্যায়ন করবেন, যিনি নেতা হবেন এবং কোনো নারীর মানে নারীর সংভোগ মুক্ত, মানে সংভোগ মুক্ত থাকবেন, তার মানে কোনো নারীর স্পর্শ তিনি যাবেন না, অর্থাৎ তিনি বিয়ে শাদী করাবেন না, এর আগেই তিনি দুনিয়াতে চলে যাবেন এবং তিনি নেককারদের মধ্য থেকে একজন নবী হবেন। এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াহিয়া আলাইহিস সালামের ব্যাপার আর অন্য জায়গায় বলছে, ইয়া ইয়াহিয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা। হে ইয়াহিয়া, আপনি কিতাবটিকে ধীরভাবে আঁকড়ে ধরুন। তারপর বলছেন ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা, আমি তাকে শৈশবেই প্রজ্ঞাদান করেছি। ওয়া হানানাম মিন লাদুন্না ওয়া যাকাতান ওয়া কানা তাকিয়া, আর আমার পক্ষ থেকে স্নেহ, মমতা ও পবিত্রতা দান করেছি। ওয়া বাররাম বিওয়ালিদাইহি ওয়া লাম ইয়াকুন জাব্বারান আসিয়া, আর সে ছিল পিতামাতার সাথে সদাচরণকারী এবং আর ছিল অহংকার, এবং আর তার মধ্যে ছিল না কোনো অহংকার, কোনো অবাধ্যতা, অর্থাৎ তিনি নিরহংকার ছিলেন এবং তিনি পিতামাতার বাধ্য ছিলেন। তার মানে হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইয়াহিয়া আলাইহিস সালামের গুণগান করেছেন, তাকে শৈশবকালেই তাকে হিকমত দেওয়া হয়েছে এবং তার মধ্যে তিনি স্নেহ ও মমতা ও পবিত্রতা তাকে দান করে আল্লাহ পাক দান করেছেন এবং তিনি ফরহেজগার ছিলেন, পিতামাতার সাথে সৎ আচরণকারী ছিলেন, আর তিনি জাব্বার ছিলেন না, অর্থাৎ তিনি অহংকারী ও অবাধ্য ছিলেন না। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের প্রশংসা করেছেন। এমনিভাবে সুলাইমান আলাইহিস সালামের প্রশংসা করে বলেছেন। এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান অর্থাৎ ওয়াহাবনা লিদাউদ সুলাইমানা নি'মাল আবদু ইন্নাহু আওয়াব, আমি দাউদ ইসলামকে দান করেছিলাম সুলাইমান, সে কতই না উত্তম বান্দা ছিল, নিঃসন্দেহে সে ছিল অতিশয় আল্লাহমুখী, আল্লাহ অভিমুখী। তার মানে বোঝা গেল যে এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ ইসলামের প্রশংসা করেছেন। অন্য অন্য জায়গায় আইয়ুব আলাইহিস সালামের প্রশংসা করেছেন, ইন্না ওয়াজাদনাহু সাবিরান নি'মাল আবদু ইন্নাহু আওয়াব, আমি তাকে ধৈর্যশীল পেয়েছি, সে কতই না উত্তম বান্দা, নিশ্চয়ই সে ছিল আমার অভিমুখী। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালাম প্রশংসা করেছেন। এমনিভাবে হযরত ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বলেন, ওয়া ইউকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলা ওয়া মিনাস সালিহিন, আর সে মানুষের সাথে যে কথা বলবে দোলনায় ও পরিণত বয়সে, এবং সে নেককারদের অন্তর্ভুক্ত। অর্থাৎ হযরতে ঈসা আলাইহিস সালাম দোলনায় থাকা অবস্থায় লোকদের সাথে কথা বলেছিলেন এবং তিনি পরবর্তীতে পরিণত বয়সেও কথা বলেছেন, আর তিনি নেককার বান্দা ছিলেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বহু প্রশংসা করেছেন, যেগুলো আমরা পূর্বের দরস সময় আলোচনা করেছি। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক। তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ছোট্ট প্রশংসা করে দিই। আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠ। আল্লাহ মহান ইসলামের চারিত্রিক সার্টিফিকেট দিয়েছেন যে আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠ আছেন। এছাড়া অনেক প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম করেছেন। এতে বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল নবী রসুলগণের প্রশংসা করে এটা বোঝাতে চেয়েছেন এই নবী রসুলগণ সৃষ্টির সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী ব্যক্তিগণ ছিলেন। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।